এই যে একটা টেনশন তৈরি হয়েছিল মধ্যপ্রাচ্যে এবং মধ্যপ্রাচ্যকে বলা হচ্ছিল যুদ্ধপ্রাচ্য, সেইখান থেকে একটা স্থিতিশীল পরিস্থিতিতে আসছে আমাদের সারা বিশ্ব। আজ ভারতীয় সময় ভোর 3টে নাগাদ একটি ডোনাল্ড ট্রাম্পের টুইট আসে। টুইট বলবো না, একটি আলাদা সাইট রয়েছে, সেটি অবশ্য ডোনাল্ড ট্রাম্পের নিজস্ব, ট্রুথ সোশ্যাল বলে, ওই টুইটার হ্যান্ডেলের মতোই। সেখানে ভারতীয় সময় ভোর 3টে নাগাদ যে টুইট আসে, সেখান থেকেই আমরা সবাই জানতে পারি বা সারা পৃথিবী জানতে পারে এবার কিন্তু ইরান আর ইসরায়েল সিজ ফায়ারের পথে চলেছে। টুইটটা দেখাই আপনাদের এবং টুইটে কি লেখা হয়েছে, অনেক বড় একটা লেখা সেখানে পোস্ট করা হয়েছে, যার মূল নির্যাস হচ্ছে, "Congratulations to everyone, it has been fully agreed by and between Israel and Iran that there will be a complete and total ceasefire." ওকে, এটা সুখবর। এবার যেখানে গুরুত্বপূর্ণ ব্যাপার বলা হয়েছে, আগামী 6 ঘন্টার মধ্যে এই সিজফায়ার চালু হবে এবং প্রথম 12 ঘন্টা কিন্তু ইরান তাদের নৈতিকতা দেখাবে, তারপরের 12 ঘন্টায় দেখাবে নৈতিকতা ইসরায়েল। তার মানে এই যে ঘোষণা হয়ে গেল, সেই ঘোষণার শুরুটা বলা যেতে পারে ভারতীয় সময়, যেহেতু ভোর 3টেতে এই টুইটটা করা হয়েছে, তাই লাগু হবে ভারতীয় সময় সকাল 9টা থেকে। এবার সেই সময় ইসরায়েলে কটা বাজে, ইরানে কটা বাজে, অতটা গুরুত্বপূর্ণ নয়। বিষয়টা আমাদের ভারতের টাইম অনুযায়ী কি ঘটবে, কখন ঘটবে, সেটাই মেন হচ্ছে গিয়ে আমাদের ব্যাপার এবং বলা। এই যে 12 দিনের যুদ্ধ চলেছিল, সেই যুদ্ধে বা সেই যুদ্ধ দেখে মনে হচ্ছিল যেন 12 মাস ধরে যুদ্ধ হচ্ছে। এই সমস্ত অনেক কিছু লিখেছে এবং কনগ্র্যাজুলেট করেছে দুই দেশকে এবং মিডিল ইস্টকে। আর সবার শেষে যেটা লিখেছে সেটা হচ্ছে, "God bless Israel, God bless Iran, God bless the Middle East." একেবারে টোটাল মধ্যপ্রাচ্যকে বলেছে এবং অবশ্যই "God bless the United States of America." কে জানিয়েছে? পটাস। আচ্ছা, পটাস শুনে আবার হাসাহাসি করবে না। পটাস মানে President of the United States, POTUS। ওকে, এটা সংক্ষেপে পটাস বলে। যেমন অনেক সময় @POTUS বলা মানেই ওটা নির্দিষ্টভাবে আমেরিকার রাষ্ট্রপতির নামটাই উল্লেখ করা হচ্ছে বা তাকে হাইলাইট করা হচ্ছে। এই হচ্ছে গিয়ে ব্যাপার। এখন যে সময় ভিডিওটা বানাচ্ছি সেই সময় সকাল 8টা সাড়ে 8টা বাজে। তো আপনারা ধরেই রাখুন, যেহেতু ডোনাল্ড ট্রাম্প এই টুইটটা করেছেন, সেক্ষেত্রে এই সিজফায়ার মেনে নিতে দুই দেশই আগ্রহী। তারপর আরও একটা টুইট এসছে, সেটা নিয়ে আলোচনা না করলে নয়, যেটা এই যে ভিডিওটা তৈরি হচ্ছে, আমি আপনাদের জানিয়ে রাখি, ভারতীয় সময় এটা এসছে সকাল 8টায়। ওকে, এই টুইটটা জাস্ট খানিকক্ষণ আগে করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন 24 মিনিট আগে, সকাল 8টা ধরে চলুন। ওকে, সকাল 8টায় এই যে টুইটটা এসছে, সেই টুইটে লেখা হয়েছে, "Israel and Iran came to me almost simultaneously and said peace." তো এখানেও বলা হয়েছে সেই একই ব্যাপার এবং "God bless you both." আর এখানে যেটা একটা বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করেছে, সেটা কি, কোনো দেশকে ছোট বড় করেনি যে আমাদের কাছে সিজফায়ার দাবি করেছে ইরান, তাহলে ইরানকে একটা ছোট দেখানো হয়, কারণ সিজফায়ার তো সেই দাবি করে যেই দেশ পিছিয়ে আছে বা যেই দেশ বেশি মার খাচ্ছে। অন্যদিকে ইসরায়েলের নাম যদি বলা হতো যে ইসরায়েল আমাদের কাছে সিজফায়ার চেয়েছে, সেক্ষেত্রে ইসরায়েলকেও ছোট করা হতো। যেরকম সিজফায়ার অপারেশন সিন্দুরের ক্ষেত্রে কারা চেয়েছিল সেটা তো আমরা ভালো করেই জানি, এবং কার কাছে চাওয়া হয়েছিল। তারপরে ভারতের কাছে ডিজিএমও আমাদের যিনি, তার কাছে ফোন এসছিল এবং সাইরা দে বাপ এইসব হয়েছে। তো সেগুলো আমরা জানি যে সিজফায়ার হয়ে যাওয়ার পরেও যে বিজয় উল্লাস, মানে এই যে জীবনে বেঁচে গেলাম, সেগুলো আমরা দেখেছি। তো ওটা আলোচনার বিষয় নয়, বিষয় হচ্ছে এটা। এখানেও আমরা দেখতে পাচ্ছি যে দুটো দেশকে সমানভাবে বলা হয়েছে, তারা দুজনেই একই সাথে এসছে এবং একই সাথে পিস মানে শান্তির আবেদন করেছে, এবং তার জন্যই এই যে একটা সিজফায়ার, সেই সিজফায়ারের ঘোষণা আসতে চলেছে। তো এই হচ্ছে গিয়ে মূল ব্যাপার যেটা, সেটা নিয়ে আলোচনা করলাম। তো আপনাদেরকে জানিয়ে রাখি, সকাল 9টা নাগাদ নিশ্চয়ই দুই দেশের তরফ থেকে বিবৃতি আসবে। সেই বিবৃতিতে আবার অন্য কিছু না দেখা যায়। তবে একটা কথা বলে রাখি, অন্য কিছু ঘটবে না। কেন ঘটবে না? তার কারণ গতকালকে এই যে সিরিয়াতে আমেরিকার যে সেনাঘাঁটি, সেখানে হামলা হয়েছিল, সেখান থেকে কোনো ক্ষয়ক্ষতির খবরও নেই। এবং সবচেয়ে বড় কথা, কাতারের এয়ারবেসে, মানে কাতারের এয়ারবেস বলতে কাতারের যেই স্থানে আমেরিকার এয়ারবেস আমেরিকা ব্যবহার করে, সেখান থেকে আগেই তো প্লেন সরিয়ে নিয়ে গেছিল 40টার উপরে, আপনাদের জানিয়েছিলাম। এখানে যে আঘাত হানা হয়েছে মিসাইল, সেই মিসাইলের আঘাত হানার আগে ইরান কিন্তু কাতারকেও জানিয়েছিল যে আমরা আমেরিকান এয়ারবেসে আঘাত হানতে যাচ্ছি। তাই আমেরিকা সেখান থেকে লোকজনও সরিয়ে নিয়েছিল, জিনিসপত্র সরিয়ে নিয়েছিল এবং প্যাট্রিয়ট আর থাড সেখানে এয়ার ডিফেন্স সিস্টেমও ছিল, তা দিয়ে কিন্তু যে কটা মিসাইল অ্যাটাক হয়েছে এই স্থানের উপরে, সেইখানের মিসাইল মোটামুটি একটা বাদ দিয়ে সবকটাকে ধ্বংস করা হয়েছে, আর একটা যেটা পড়েছে তার জন্য ক্ষয়ক্ষতি হয়নি। তখন একটা জিনিস বোঝা গিয়েছিল যে এবার মনে হচ্ছে যে ইরান সিজফায়ারের দিকে হাঁটবে, যেহেতু বলে এই অ্যাটাক করেছে। কারণ এই অ্যাটাকটা যদি না করতো তাহলে ইরানের যে সাধারণ মানুষ তাদের কাছে মুখ দেখানো একটা দায় হয়ে পড়তো ইসরায়েলে যারা শাসন ক্ষমতায় আছে বা যারা এখন এই মুহূর্তে টপ লেভেলে রয়েছে। কেন? তার কারণ আমেরিকা এত বড় একটা তাদের দেশে ঢুকে হামলা চালিয়ে দিল। দেখুন, এই যে পরমাণু কেন্দ্র, সেখানে ইউরেনিয়াম সরিয়ে নিয়ে গেছে, জিনিসপত্র সরিয়ে নিয়ে গেছে, তারা আবার ভবিষ্যতে পরমাণু বোমা বানাবে, এগুলো পরের আলোচনা। মেন আলোচনা কি? মেন আলোচনা হচ্ছে যে আপনাদের দেশে ঢুকে, মানে ইরানে ঢুকে তিনটে ঘাঁটিতে বোম তো ফেলেছে তারা, এটা তো সবাই অস্বীকার করবে না। ইউরেনিয়াম সম্পূর্ণ ধ্বংস করতে পেরেছে কি না সেগুলো অন্য ব্যাপার, কিন্তু আপনার দেশের সীমায় ঢুকে, সীমার ভিতরে ঢুকে একেবারে বুকের এসে বিরাট বড় বাংকার বাস্টার বোম ফেলে দিয়ে গেছে। কেউ বলছে 6টা, কেউ 12, কেউ 14, সে হিসাবটা বড় কথা নয়, একটা ফেলাটাও বড় কথা। তো ফেলেছে। এইবার সেখানে যদি ইরান একটা রিটেলিয়েট না করে তাহলে ইরানের জনগণের কাছে মুখ দেখানোটা দায় হয়ে পড়তো। সেই একটা আঘাত হেনে লোককে খানিকটা মানসিক স্বস্তি দিয়ে যে না, ইরান আঘাত হেনেছে আমেরিকার এয়ারবেসের উপর, তারপরেই সিজ ফায়ার। অনেকে বলতে পারে ভিতরে ভিতরে গটাপ, এবং অনেকে এটাও সন্দেহ করছে যে এই পুরো যে বিষয়ের যুদ্ধটা হলো এটা একটা সাজানো ঘটনার মতো। কেন? কারণ অপারেশন সিন্দুরের পরে আমেরিকার যে অস্ত্র বা রাডার সিস্টেম, ফাইটার জেট, যেগুলো পাকিস্তানে অনেক কিছুই ধ্বংস হয়েছে, সেইখান থেকে মুখ রক্ষা করার জন্য, এবং চায়নাও বদনাম হয়েছে পাকিস্তানে, সেখান থেকে বেশ খানিকটা মুখ রক্ষা করার জন্য এই যুদ্ধ শুরু হয়েছিল। এবং ডোনাল্ড ট্রাম্প আমেরিকার যন্ত্রপাতি বা যুদ্ধাস্ত্র যে পৃথিবীর এক নম্বর, সেটা দেখানোর জন্য এই যুদ্ধে একেবারে প্রবেশ করার একটা চেষ্টা করছিল, এটা অনেকে বলছে। কিন্তু সেই সমস্ত তর্কে না গিয়ে ওভারঅল যেটা দেখা গেল সেটা কি? সেটা হচ্ছে যে পরমাণু ঘাঁটি ধ্বংস করা, রিজিম চেঞ্জ, এটা ছিল ইসরায়েলের অবজেক্টিভ। হয়েছে কি? সন্দেহ রয়েছে। রিজিম চেঞ্জ তো এখনও কিছু হয়নি, সেই সরকারই আছে, খামেনেই রয়েছেন। কিন্তু পরমাণু বোমার যে সমস্ত যন্ত্রাংশ, ইউরেনিয়াম, সেটা ধ্বংস একটা টার্গেট ছিল, সেখানেও একটা সন্দেহ থেকে গেল।
তার মানে এই যে এত দক্ষযজ্ঞ হলো, এত টেনশন, তার আলটিমেটলি আউটপুট বেশ কিছু মানুষের মৃত্যু, বেশ কিছু মিসাইল ছুড়ে এর ওর স্থাপত্য ধ্বংস। আলটিমেটলি কতটা কি পেলাম সেটা জানতে এখনও আমাদের একটু অপেক্ষা করতে হবে, কারণ যে কোনো অপারেশন শেষ হওয়ার পর একটু সময় লাগে পুরো খতিয়ান আসতে, যেরকমটা আমাদের অপারেশন সিন্দুরের পরে এসছে। অপারেশন সিন্দুর যেদিন শেষ হয়েছে, শেষ হয়নি মাফ করবেন, পজ হয়েছে, সেদিনও আমরা অনেক কিছু জানতাম না যে এক্স্যাক্টলি কটা জায়গায় আঘাত এসছে, কত মানুষ মারা গেছে। যদিও এখনও পর্যন্ত এক্স্যাক্টলি কত মানুষ মারা গেছে পাকিস্তানের সেই ফিগারটা সম্পূর্ণ আসেনি, তো দু তরফ থেকে দুরকম ফিগার এসছে। বাট এগুলো বোঝা গেছে যে কী কী ফাইটার জেট ইউজ হয়েছিল, পাকিস্তানের অ্যাওয়াক্স ধ্বংস হয়েছে, এইগুলো তো তখন পাইনি। এবং অনেক প্রোপাগান্ডা, আমাদের রাফেল নাকি ধ্বংস হয়েছে, সুখোই ধ্বংস হয়েছে, এই সমস্ত প্রোপাগান্ডার ভিতরে আসল খবর আসতে একটু সময় লেগেছে। এখানেও কিন্তু অনেক খবরাখবর এখনও বাকি আছে, তবে আমাদের আরেকটু অপেক্ষা করতে হবে, বা যখন ভিডিওটা দেখছেন তখন হয়তো অলরেডি সিজফায়ার দুই দেশের তরফ থেকে ঘোষণা হয়ে গেছে। বাট ডোনাল্ড ট্রাম্প যখন আমেরিকার রাষ্ট্রপতি একটা টুইট করেছে, টুইটই বলছি, ওই ট্রুথ সোশ্যাল অনেকে জানে না, টুইটের মতোই, তো নিজের হ্যান্ডেলে যখন টুইট করেছে তখন এটার গুরুত্ব অবশ্যই কোনো দেশই এখান থেকে পিছিয়ে আসবে না। তাই আলটিমেটলি সিজফায়ার হচ্ছে, হরমুজ প্রণালী বন্ধ হচ্ছে না, এবং কয়েকটা দিন একটু হয়তো চাপানুতোর এখনও থাকবে। আর তেলের দাম 70 টাকা যেটা ব্যারেল ছিল, এই $70 ব্যারেল ছিল, সেটা $100-এর উপরে চলে গিয়েছিল, ওটা হয়তো আবার কয়েকটা দিনের মধ্যে নেমে নর্মালাইজ হয়ে যাবে। তো এই ছিল আলোচনা। আবার।